জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, মুজিব তোমায় মনে পড়ে। আজকের এই দিনে, আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে। মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার চেতনা।
এই মাটির যেসকল সন্তান বিভিন্ন ক্ষেত্রে অবদান রেখে স্মরণীয় হয়ে আছেন কর্মে, স্মৃতিতে, তাঁদের নিয়ে আমাদের আয়োজন জনপদের সোনালী সন্তান। আজকের আয়োজনে থাকছে প্রয়াত সংসদ সদস্য অ্যাডভোকেট সুলতানুল কবির চৌধুরী। ২০১৪ সালের এই দিনে তিনি আমাদের কাছ থেকে চিরবিদায় নিয়েছিলেন। বাঁশখালীর পুঁইছড়ি ইউনিয়নের প্রখ্যাত জমিদার ফয়জুল কবির চৌধুরীর দ্বিতীয় সন্তান সুলতানুল কবির চৌধুরী। বিশাল সম্পত্তি, বিত্ত বৈভব আর প্রাচুর্যের অধিকারী হলেও তার চলনে বলনে ছিলেন স্পষ্টভাষী। বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন আমৃত্যু। ১৯৬৯ সালে চট্টগ্রাম সিটি কলেজ ছাত্র সংসদের জিএস নির্বাচিত হন। ১৯৬৮ সাল থেকে ১৯৭০ সাল পর্যন্ত গণঅভ্যুত্থানে আন্দোলনের অগ্রভাগে থেকে বলিষ্ঠ ভূমিকা রাখেন তিনি। এক পর্যায়ে বঙ্গবন্ধুর সান্নিধ্য পান, হয়ে ওঠেন তার কাছের মানুষ। ১৯৭১ সালের এপ্রিলে বাঁশখালীতে স্থায়ীভাবে মুক্তিবাহিনী সংগঠিত করে মুক্তিযুদ্ধে জনমত গঠন ও পরিচালনায় ব্যাপক ভূমিকা রাখেন তিনি। ১৯৭২ সালে চট্টগ্রাম মহানগর যুবলীগের সভাপতির দায়িত্ব পালন এবং ১৯৭৫-এর ১৫ আগস্ট বঙ্গবন্ধু নিহত হওয়ার পর প্রতিবাদ করতে গিয়ে সামরিক জান্তার হাতে গ্রেপ্তার হয়ে ৬ মাস কারাবরণ করতে হয় তাঁকে। ১৯৯১ সালের জাতীয় সংসদ নির্বাচনে বাঁশখালী সংসদীয় আসন থেকে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। ১৯৯৯ সালে তিনি যুবলীগের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে একই সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। ২০১৪ সালের ঢাকাস্থ নিজ বাসভবনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। চট্টগ্রাম নগরীর গরিবুল্লাহ শাহ মাজার সংলগ্ন কবরস্থানে শায়িত করা হয় তাঁকে।
আজকে আমাদের দুঃখ, আমরা কিছু লোকের জন্য, কিছু লোকের জন্য আজকে আমরা সবাই বাঙালি জাতি, আমরা আজকে অকৃতজ্ঞ জাতি হয়ে গেছি। আজকে দেখেন আমেরিকাতে, আমেরিকা ব্রিটিশ সাম্রাজ্য ছিল, সেখানে স্বাধীনতা এনেছে এবং জর্জ ওয়াশিংটনকে জাতির পিতা হিসাবে আমেরিকা গ্রহণ করেছে। আজকে একদম লেটেস্ট যেটা দেখতেছেন, আমরা দক্ষিণ আফ্রিকা, সেখানেও নেলসন ম্যান্ডেলাকে জাতীয় বীর হিসেবে গ্রহণ করা হয়েছে। সেভাবে আসেন চু এনলাই, চীনে দেখেন, সেখানে মাও সেতুংকে জাতির পিতা বলা হয়েছে। আজকে ভিয়েতনামে দেখেন, সেখানেও হোচিমিনকে জাতির পিতা বলা হচ্ছে। আজকে ইন্দোনেশিয়াতে দেখেন, সেখানে সুকর্ণকে জাতির পিতা বলা হচ্ছে। আজকে ইন্ডিয়াতে দেখেন, সেখানে জাতির পিতা মহাত্মা গান্ধীকে বলা হচ্ছে। আজকে পাকিস্তানে দেখেন, কায়দে আজমকে জাতির পিতা বলা হচ্ছে। শুধু বঙ্গবন্ধুর ব্যাপার হলো না। কেন হবে না? কারা না হক করবে? যে জন জন্ম না হলে স্বাধীনতা বাংলাদেশ হতো কিনা, সেটা আজকে সন্দেহ। যার জীবন যৌবন এই ভুকে নাঙ্গা বাঙালিদের জন্য কেন শতাধিক বছর জেলখানার মধ্যে ছিলেন, দুইবার তিনি ফাঁসির মঞ্চে আসছেন, আগরতলা মামলা হলো, এইসবের পরও বলে যায় উনি জাতির পিতা হতে পারবেন না। তাহলে আপনাদের মনে থাকা দরকার উচিত, যারা শিক্ষিত লোক তারা জানবেন, বঙ্গবন্ধুকে যেদিন গ্রেপ্তার করে করাচি নিয়ে গেল, ওই করাচি নিয়ে যাওয়ার পরে এখানে যখন সাংবাদিক সম্মেলন করলো, সেখানে সাংবাদিকেরা জিজ্ঞাসা করলো যে এবার মুজিবকে কি করবেন? এখানে স্পষ্ট বলেছিল, "This time Mujib will not be go unpunished." সেখানে তো মুজিব ছাড়া আর কারো নাম বলে নাই। তাহলে মুজিবকে কেন পানিশ, শাস্তি পেতে হবে? এইসব আজকে আমাদের চিন্তা করার দরকার। যে যার অবস্থানে থাকবেন, কিন্তু আসল জিনিসের মধ্যে এক জায়গায় থাকতে হবে, সেটা হলো মুক্তিযুদ্ধের ব্যাপারে এবং স্বাধীনতার ব্যাপারে এবং মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিকে এক থাকতে হবে।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।